21 মাস যাবৎ আমি এই প্রাইভেটে আসা যাওয়া করছি। এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে, আমার আত্মার সাথে জড়িয়ে গেছে, আমার পরিবারের সাথে বেড়ে ওঠা। আর এই প্রাইভেটে
স্থির স্থির।
এই প্রাইভেটটাকে আমার পরিবারের চাইতেও কোনো অংশে কম মনে হয়নি। এই প্রাইভেটের প্রত্যেকটা মানুষ আমার
কথা আটকে গেলে পরে এটা আটকে যাবে, নেক্সট এটা বাদ দিবা।
স্যার আমাকে সমাজকর্মের সংজ্ঞা শিখাইছে যে কিভাবে নিজের অভ্যন্তরে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয়, কিভাবে স্বপ্নকে বড় করে তুলতে হয়, নিজের প্রতিভাকে জাগিয়ে তোলার প্রেরণা জাগাইছে স্যার। স্যার আমার জীবনের কিংবদন্তি, স্যার আমার জীবনের সেই সমাজকর্মী। স্যারের মাধ্যমে আমি আমার মুক্ত চিন্তাধারা ফুটিয়ে তুলতে পেরেছি। তাছাড়া স্যার, আমি অনেক সময় অনেক বেয়াদবি করছি, যেগুলা হয়তো আমি বুঝতে পারি নাই, কিন্তু আপনার মেধায় ওইগুলা ঠিকই ধরা পড়ছে। আমার বন্ধু বান্ধবদের সাথে, অনেকের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছে অনেক সময়, সবাই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। তাছাড়া মাফিয়া, তুলি, যদি তোরা আমার জীবনে অনেক ফ্রেন্ড ছিল, কিন্তু তোদের মতো কেউ হবে না রে। প্রতিটা মুহূর্তে আমি তোদের দীর্ঘ 12 বছর পড়াশোনা জীবনে অনেক স্যারের সাথে পরিচয় হয়েছে, অনেক বন্ধু বান্ধবের সাথে পরিচয় হয়েছে, কিন্তু শামীম স্যারের মতো কেউ হয়ে উঠতে পারেনি আজ পর্যন্ত। আর তোদের মতো ফ্রেন্ড আজ পর্যন্ত কেউ হয়ে উঠতে পারেনি। আমি ক্লাসের মধ্যে অনেক কথার কাউন্টার দিতাম, যাতে অনেকেই বিরক্ত হতাম। সবাই সবাই আমাকে ক্ষমা করে দিও। আমার স্যার, আমি সব সময় আপনার থেকে সকল ধরনের সাপোর্ট পাই আসছি। স্যার, কোনো সময় আপনাকে শুধু স্যারের চোখে না, আপনাকে আমার বড় ভাইয়ের চোখে, একজন আদর্শ গাইডলাইনের চোখে দেখে আসছি। স্যার, ভবিষ্যতেও আমি চাই আপনার কাছে আদর্শ একজন শিক্ষার্থী হয়ে ফুটে উঠতে চাই আমি।